মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত বিসিক বাস স্ট্যান্ড ওয়ারেসিয়া কবরস্থান ময়দানে কবরস্থান ও ঈদগাহ মাঠের উন্নয়ন কল্পে চতুর্থ বাৎসরিক এখানে মোবাইল দেবেন না। তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট শিল্পপতি শাহজাদপুর আমার আরাফাতের ভাই আলহাজ সিরাজুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি প্রধান উপদেষ্টা সিরাজগঞ্জ জেলা বিএনপি ও সাবেক আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাহজাদপুর উপজেলা ডক্টর এম এ মুহিত আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ আয়ুব আলী, জনাব অধ্যাপক মিজানুর রহমান। এতক্ষণ যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মাওলানা আবুল বাশার হিলালি দামাত বারকাতুহুমুল আলী, মাওলানা নিজামুদ্দিন না, এখানে আলোচনা রেখেছেন আপনাদের এলাকার সন্তান মাওলানা রাশিদুল হাসান এবং মঞ্চে বসা যারা সম্মানিত ওলামা ইকরাম, আমি তো অনেকের নাম জানি না, একবার দোয়া করছি তাদের জন্য। ওয়ারাফা'না লাকা যিকরাক, সবাই বলেন আমিন। সম্মান মর্যাদাতে কোথায় আছে অনেকে জানে না। মানুষ মনে করে জোর করে সম্মান পাওয়া যায়, জোর করে সম্মান পাওয়া যায় না, এটাতে পাওয়া যায় না, প্রমাণ হয়ে যায়নি। বহু চেষ্টা চালিয়েছিল জোর করে সম্মান আদায়ের জন্য, মানুষ পোশাক করে দিয়েছে, এখনো করছে। আপনি দেখেন জালেমদের বাড়ি ঘরগুলো শুধু এখন টয়লেট শুধু না, মানুষ এখন অনেকে নিয়ত করে যে পায়খানা প্রসাব করছে, মনে করছে মনে হয় এখানে প্রসাব পায়খানা করলে সওয়াব হবে। কোরআনে কারীম জানিয়েছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন।
সূরা নমল, এটা উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, নবী এই সেই ঘরগুলো, এই সেই ঘর, এটা বলে নাই, বাইতুল না দিয়ে বয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমির। এখানে আলেম যারা আছেন দেখেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। খাবিয়াতাম বিমা যালামু, আমি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে। তার মানে এই ঘরে যারা বসবাস করতো এরা জালিম ছিল, এই জন্য এদের বসবাসের জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দিয়েছে। এটা প্রমাণ দেওয়ার জন্য নাম ধরা লাগবে না, আপনি কুষ্টিয়ার দিকে তাকান, আমাদের হানিফ, এই লোকটার বাড়ি এখন উজাড় গৃহ, অথচ কি দাপট ছিল তার দেশে? এই কথা বলে না কেন? তার এই বাড়িটা পর্যন্ত কুষ্টিয়ার ভেতরে একটা নাম করা বাড়ি ছিল। আপনি এখন যান দেখবেন মানুষ টয়লেট করছে। পাঁচ তারিখের পরে অনেকে কিছু যখন পায়নি, পায়খানার প্যান খুলে নিয়ে চলে গেছে। কি করবে এখন? ওরাটা এখন পরিত্যক্ত। এ জায়গায় আমার মনে হয় শয়তানও থাকতে ভয় পায়, কারণ শয়তান চিন্তা করে এখানে থেকে আমি আবার ভয় পাবো নাকি। শয়তানের ভয় নেই, কেউ যদি আবার শয়তানকে পিটিয়ে মেরে ফেলে, এই জন্য শয়তান পর্যন্ত ওখানে আর থাকে না। উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, কারণ যেখানে কোরআন নেই, কোরআনের আলোচনা নেই, কোরআনের নিয়ম নীতি চলে না, ওই জায়গাটা আল্লাহর নবী জানিয়েছেন উজাড় গৃহ হয়ে যায়। যে অন্তরের ভেতরে কোরআনে কারিম থাকে না, যে বাড়িতে কোরআন থাকে না, ওই অন্তর ওই বাড়ি মানুষেরও থাকে না, ওটা উজাড় গৃহ আল্লাহ বানিয়ে দেয় শয়তানের বসবাস করার জায়গা। জালেমদের বাড়িগুলো বাংলাদেশে যেখানেই আমরা দেখতে পাচ্ছি এটা এখন পরিত্যক্ত প্রত্যেকটা। আপনারা শাহজাদপুরের অবস্থা আমি জানি না, তবে যত জায়গায় গেলাম দেখছি জালেমদের আর বাড়ি নেই, সব জনশূন্য হয়ে গেছে। আপনারা কথা বলেন কেন? বললাম না যে আপনি দাঁড়িয়ে থাকেন, কেউ কিছু বলবে না, কথা বলবেন।
প্রজেক্টর দেয়নি আপনাদের বিভিন্ন জায়গায়, তিনটা চারটা দেওয়া আছে, ওখানে যান না কেন? এই যে আপনার জন্য যদি এরা শুনতে না পারে, যে নামাজে যার জন্য কাতার বাঁকা হয় পুরা গোনা তার হয়। এখানে কত মানুষ শুনতেছে, আপনার জন্য যদি ডিস্টার্ব হয় না, সব গোনা আপনার ঘাড়ে যাবে। এই জন্য কষ্ট হলেও একটু ধীর স্থির থাকে, একটু নিশ্চুপ থাকবেন, এটা আমার অনুরোধ। আপনারা কথা বলবেন না, তাহলে আমি কিন্তু কথা তুলতে পারবো না। আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিযোগিতা, এটা আমাদের খুব দরকার, কারণ এই জামানায় প্রতিযোগিতা ছাড়া কোনো জায়গায় যাওয়া যায় না। আল্লাহ জানিয়েছেন প্রতিযোগিতা করো। লিমিসলি হাযা ফালিয়ামালিল আমিলুন, যারা সাধক এই জিনিসটা পাওয়ার জন্য তাদের সাধনা করা উচিত। কি জিনিস সেটা? আল্লাহর বাগান ও বানান বাগান। আল্লাহ নিজে বানিয়েছেন সে বাগানটা, এমন ভাবে বাগান বানিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল আলামিন বলেন, এমন ভাবে আমি জান্নাত বানিয়েছি, চাওয়ার আগে জিনিস পাওয়া যাবে। মানুষের মনের ভেতরে যা কামনা বাসনা আসবে, মানুষের কামনা বাসনা আপনি বোঝেন, এটা কল্পনার জগৎ বলে। হাদিসে কুদসি এটা বিশ্ব নবী জানিয়েছেন, জান্নাত আল্লাহ এমন ভাবে মন মতো করে সাজিয়েছে, কোন চোখ আজ পর্যন্ত দেখেনি, কোন কান শোনেনি, কোন হৃদয়ের কল্পনাও জাগ্রত হয়নি। প্রশ্ন আসতে পারে, নবীজি যে দেখে আসলেন, আদে গেছেন জান্নাতের পুরা সৌন্দর্য নবীজি দেখে আসতে পারেন নাই। আল্লাহ এমন এমন কিছু বানিয়ে রেখেছেন, উনি কিছু কিছু জিনিস দেখে শেষ করে চলে এসেছেন। এই যে হাউজে কাউসার যেটা আমরা জানি, এর চারিদিকে একটা শব্দ লেখা আল্লাহ লিখে রেখেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত যখন পরিভ্রমণ করছিলেন, হঠাৎ দেখলেন একটা সবুজ গম্বুজের মতো কল কল করে আওয়াজ হচ্ছে, পানি যেভাবে পড়লে আওয়াজ হয়। চারিদিকে ঘুরলেন, দেখলেন বিসমিল্লাহ লেখা। ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই ঘরটা কিসের? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটাই সেই হাউজে কাউসার। কিয়ামতের ময়দানে মানুষের পিপাসা যখন লাগবে, মাটি তামা হয়ে যাবে, মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। এই ময়দানে এক গ্লাস পানি যদি কেউ পান করতে পারে, জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না। এই সেই হাউজে কাউসার।
বিশ্বনবী ওই দিন বলেছিলেন, ফেরেশতা এটা পাওয়া যাবে কি করে? ফেরেশতা বলেছিল, আপনি দেখেন না চারিদিকে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর বা থেকে, আল্লাহ শব্দের হা থেকে, রহমান শব্দের নুন থেকে, রহিম শব্দের মিম থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এগুলো চারিদিকে গোলাকার হয়ে ওই যে হাউসের ভেতরে পড়ে। পৃথিবীর ময়দানে যারা সব কাজে বিসমিল্লাহ আমল করবে, আল্লাহ তাদেরকে এটা দিয়ে দেবেন। নবীজি দুনিয়াতে আসার পরে যে কোনো কাজ শুরু করার আগে পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মাঝে বলতেন, মাবুদ আমি কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়ি না, তুমি আর যাই করো কাউসার থেকে যেন আমাকে বঞ্চিত করো না। নবীজিদের এই মনের আকাঙ্ক্ষা দেখে আরো আটটা নয়টা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, এটাও একটা। শেষ পর্যন্ত আল্লাহ পাক সূরা কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, অবশ্যই আমি আপনাকে এই কাউসার রিজার্ভ করে দিলাম, জান এটা আপনার জন্যই বরাদ্দ। কিয়ামতের দিন আপনি যাকে দেবেন সে শুধু পাবে, আপনি যাকে দেবেন না সে পাবে না। আর এটা যদি কেউ না পায় সে জান্নাতেও যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে, লক্ষ কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে, তাহলে নবীজির মাধ্যমে আল্লাহ এতগুলো মানুষের সামনে কাউসার পৌঁছাবে কি করে? এত গ্লাস পাবে কোথায়? নাকি এই যে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, আমার তো মনে হচ্ছে আল্লাহ এরা বালিশ পাবে কোথায়? এ মাথা গুনে গুনে যদি বালিশ বানানো লাগে তাও তো এক বছর লাগবে বালিশ বানাতে। কিয়ামতে কঠিন ময়দানে একবারে নবীজির হাত থেকে কোটি কোটি উম্মতেরা হাউজে কাউসার পাবে। ওনার তো হাত মাত্র দুইটা, নাই দুই হাত দিয়ে দুইজনকে দিল, এত মানুষ পাবে কি করে? জবাব আমি পেয়েছি তাফসিরে হাক্কানিতে। মুফাসসির বলেন, যেদিন নবীজি হিজরত করবেন ওই দিন হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, আদেশ এসেছে, আমাকে হিজরত করা লাগবে। আমার যে বিছানা আছে চাদর গায়ে দিয়ে এখানে শুয়ে পড়ো। কাফেররা চারিদিকে ঘিরে আছে, ওরা যদি এখন আসে তাহলে আমাকে কুপিয়ে শেষ করবে, জবাই করবে, ওরা আমাকে হত্যা করার জন্য এসেছে। তোমাকে একটা আদেশ দিয়ে যায়, ওই যে ঘরের ভেতরে টোপলা দেখতে পাও, প্রতিটি টোপলার ভেতরে সোনা দানা বাঁধা আছে।
আমি আল্লাহর আদেশ যখন পেয়েছি আমি তো ঠিক চলে যাব। তোমাকে আমি আদেশ দিলাম, সকালবেলা ওরা এসে যখন আমাকে পাবে না, তোমাকে দেখবে, কিছু বলবে না, কারণ তুমি নেতার ছেলে। কার ছেলে? তুমি এদেশের নেতার ছেলে, এই হিসাবে তোমার কিছু বলবে না। কিন্তু এই টোপলাগুলো তো নাম লেখা লেখা আছে, এগুলো ওদের যারা আমাকে হত্যা করার জন্য এসেছে। ওরা নিজেদের বাবা মা নেতাকে বিশ্বাস করে না, আমার নাম আলামিন আর সাদিক, এই জন্য আমারে বিশ্বাস করে দিয়ে গেছে। কিন্তু এগুলো নিয়ে যদি আমি এখন চলে যাই তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হবে। বাংলার মুসলমানেরা কি মনে করেন আপনি? আপনি নবীর উম্মত দাবি করলে হবে যে নবী জীবন মরণ নিয়ে টানাটানি, এরপরও আমানতের সম্পদ ভোলেননি। যেগুলো নিয়ে যদি আমি চলে যাই আমার আলামিন নামের কলঙ্ক হবে। আর আপনি পালিয়ে গেলেন, কত কিছু সাথে করে নিয়ে চলে গেলেন, আপনার নামের কি কলঙ্ক হয় না? আপনার মুসলমান নামের কলঙ্ক হয়নি? শুধু উনি কেন, বহু মানুষ তো পালিয়ে যাওয়ার সময় বিভিন্ন জিনিস অলরেডি নিয়ে গেছে। এই জন্য তো আমরা এত ঋণী। এরে দেশ তো ঋণ থাকার কথা না, কি দেশ ঋণ থাকার কথা না? নবীর উম্মত আপনি দাবি করতে পারেন না। নবীজি জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, তারপরও আমানতের দায়িত্ব ভোলেননি যে তার আল আমিন নামের কলঙ্ক হতে পারে। আর আপনি যা করেছেন, আপনার শুধু মুসলমান নামের না, আপনার ওই হাজি নামেরও কলঙ্ক। মানুষ এখন আপনাকে পাজি বলে ডাকে, বলে সারা একটা টাটকা পাজি। এই কথা শোনেন না জীবনে? আরে আট দশ দিন আরো বেশি শুনতে পাচ্ছি, কারণ আট দশ দিন মনে হচ্ছে মাথাটা আরো বেশি খারাপ হয়ে গেছে। বিভিন্ন দেশে এখন উনি ছড়াচ্ছে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আরে ভাই, নির্বাচিত ছিলাম মানে নির্বাচন হয়ে তারপরে মানুষ নির্বাচিত হয়। সাড়ে পনেরো বছর তো নির্বাচনই হয়নি, আপনি নির্বাচিত হলেন কি করে?